পার্থদা, এত সুন্দর সুন্দর চুল রেখেছো, কি করে মেনটেন করো তুমি এই চুলগুলো?
বলো। হুম। মেনটেন মানে কি বলবো, আমি ন্যাচারাল খাবার খেতে ভালোবাসি, আর ন্যাচারাল সব কিছুই আছে। যেরকম অনেকে ভাবে কি আমি আহ, হয়তো দামি দামি অনেক কিছু তেল টেল ইউজ করি, কিচ্ছু করি না আমি। আমি সরষার তেল ইউজ করি আহ, মাঝে মাঝে সেও, ঠিক আছে। আর শ্যাম্পু তো ইউজই করি না।
কতদিন ওর থেকে রেখেছো এরকম?
তিন বছর হলো।
তিন বছরে এত সুন্দর, বাহ!
হ্যাঁ, তিন বছরেই হয়ে গেছে। আর আহ, বিশেষ করে আমি এটা ডোনেটের জন্য রেখেছি, মানে আহ, আহ, কি বলবো, ক্যান্সার পেশেন্টকে চুল ডোনেটের জন্য করেছিলাম। তো অবশ্যই করছি।
তাহলে করে দাও।
আর আমার যেটা প্ল্যানিং ছিল, যেটা আমার সাধনা ছিল, যেটা আমার মানে তো যার জন্য চুলটা ছেড়েছিলাম, সেটা তো সাকসেস হয়ে গেছে না, এবার তো ডোনেট করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা অপেক্ষা করছি তাহলে।
হ্যাঁ, সবাই আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে, বলেছে, কিন্তু আমি কাটিনি। কিন্তু যখন অ্যানিম্যাল মানে ক্রাইমের যে আইনটা পাস হয়েছে, তখন আমি একদম শিওর কি আমি এবার চুল কাটবো না, ঠিক আছে।
তুমি মানে ভীষণ খুশি বলো?
একদম ভীষণ ভীষণ একদম, মানে আমি কি বলবো, দিল গার্ডেন গার্ডেন আছে আমার, কি যাই হোক কারো শাস্তি তো হবে এবার। কেন অবলাগুলোর ওপর এত যে অত্যাচার হচ্ছে, আর আমরা এত থানা টানা দৌড়াদৌড়ি করি, কিছুই যখন হয় না।
অবশ্যই।
এবার তো আইন আছে, এবার তো পুলিশ তো অবশ্যই করতে বাধ্য, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই আমাকে খুবই আনন্দের ব্যাপার। আর এই আনন্দে আরেকটা আহ, মানে আ- আনন্দ যেটা, কি যা একটু তো কারো চোখে হাসি ফোটাতে পারবো। মানে ক্যান্সার পেশেন্টরা যখন চুল থাকে না, খুব ডিপ্রেশনে পড়ে যায় বা খুব ওরা মানে ইয়ে হয়ে যায়, একটু তো।
অবশ্যই। তুমি ক্যান্সার হসপিটাল গেলেই বুঝতে পারবে যে কি অবস্থা হয় তাদের।
হ্যাঁ, বা যাদের বাড়িতে আছে, এখন তো বাড়ি বাড়ি ক্যান্সার হচ্ছে বা সব ইয়ে হচ্ছে, তো তাদের মুখে একটু তো হাসি ফোটাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটাই আমার মানে তপস্যা বা সাধনা বা চুলটা ছাড়া। হ্যাঁ, তো আমি বলবো কি যারা আহ, বড় চুল আহ, করো, তারা চুলটা বেকার নষ্ট না করে ক্যান্সার পেশেন্টকে ডোনেট করো। হ্যাঁ, একটু চোদ্দো ইঞ্চি বা বারো ইঞ্চি হলেই কাজে লেগে যাবে।
অবশ্যই। মিনিমাম বারো ইঞ্চি হলে আমরা লাগাতে পারবো, তাই তো?
হ্যাঁ, মিনিমাম বারো ইঞ্চি হলেই ছেলেদের লেগে যায়, ঠিক আছে।
আচ্ছা।
সবাই নষ্ট না করে ক্যান্সার পেশেন্টকে ডোনেট করবে। যারা বড় চুল আহ, রাখো তাদের উদ্দেশ্য আমার এটুকুই বলা। আর হ্যাঁ, চুলের জন্য ভুলভাল কিছু মাখতে যেও না, আর খেতে যেও না। অনেক সময় বলে কি চুলের গোড়াতে তেল দিতে হয়, ইয়ে দিতে হয়, হ্যান দিতে ত্যান দিতে হয়, এগুলো একদম ডাহা মিথ্যা কথা। গাছের গোড়াতে জল দিয়ে কোনোদিন গাছ ভালো হয় না, মানে আগালে জল দিয়ে কোনোদিন গাছ বড় হয় না, সেরকম গাছের মতনই আমাদের চুল। নাভিতে দিতে হবে, নাভি থেকে আমাদের মায়ের সঙ্গে সৃষ্টি, যেহেতু আমরা তো মায়ের সঙ্গে নাভি থেকে ছিলাম, তো প্রথম তেলটা নাভিতে দিতে হয়। ঘি বলো বা তেল বলো, নাভিতে দিতে হয়, তাহলে আমাদের চুলে গ্ল্যামারটা বেরোবে, ঠিক আছে না? আর আমি একটু অর্গানিক জিনিস খেতে এবং অর্গানিক সব কিছু পছন্দ করি, ওই জন্য একদম ন্যাচারাল, আমার কিচ্ছু কিচ্ছু ইয়ে না। শ্যাম্পু ট্যাম্পু আমি কিন্তু করি না। আমি অ্যাকচুয়ালি ওই যে তেলের খোল বলে না, ওটা আমি ইউজ করি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ও,
এটাই আমার আহ, মানে লাখ রুপিয়ার একটা ব্যাপার বলতে পারো, যে যার কোনো মূল্যই নাই, কিন্তু সেটা সবাই ইউজ করো, দেখবে তোমাদের চুল সব ভালো থাকবে।
যাক।
আর আহ, মানে কি বলবো, ওই স্পা বলো, হেয়ার স্পা টিয়ার স্পা বাপ যদি হয় তো ওই সরষার খোল।
ঠিক আছে, যুগের সাথে আমরা সব কিছুই তাল মিলিয়ে চলছি, বাট তার সাথে আমাদের ন্যাচারাল জিনিসটাও নিয়ে চলতে হবে।
বা হ্যাঁ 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 ন্যাচারাল ন্যাচারালের সঙ্গেই থাকতে হবে।
হ্যাঁ।
তাহলে দেখো ন্যাচারাল বডি বানানোর মজাই আলাদা আছে, ন্যাচারাল চুলের মজাই আলাদা আছে, ঠিক আছে? আমি সবসময় বলবো ন্যাচারাল থাকো। যখনই তুমি মানে অন্য ইসে যাবা না, তখনই কষ্টই আছে শুধু, ঠিক আছে? আজকে আমরা চুলে যখন লাগাবা তখন চুল উঠবে, হ্যান উঠবে, ত্যান উঠবে, অনেক মানে কাহানি আছে। আর একটু তোমার সম্বন্ধে বলেই দিই, যখন যাদের চুল বড় আছে বা বাড়িতে অনেক সময় অনেক কারণে চুল কিন্তু অনেকে খেয়ে নেয়, ঠিক আছে? বাচ্চারা খেয়ে নেয়, বড়রা খেয়ে নেয়, আমাদের কিন্তু ডাইজেস্ট হয় না চুল। তো একটা ফল খেলে কিন্তু চুলকে গলিয়ে দিতে পারে, সেটা হচ্ছে জাম। সবাই জাম খাবেন।
হ্যাঁ, এখন জাম অ্যাভেলেবেলও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই জাম খাবেন। আর আর কি বলবো, আর কোনো কোশ্চেন আছে?
না, আপাতত আর কিছু নেই।
সবাই সব ইয়াং ভাইয়ের জন্য আমার একটাই কথা থাকবে, কোনো মানে ওই দামি দামি কোনো ইয়ের দাড়ি গজানোর জন্য অনেকে অনেক কিছু করে, কিচ্ছু দরকার নাই ভাই। তুমি সঠিক খাবারটা খাও, সঠিক প্রোটিনটা নাও, চুলেরও প্রোটিন লাগে, বডিরও প্রোটিন লাগে, সঠিক প্রোটিনযুক্ত খাবার খাও, ব্যাস।
অবশ্যই। হ্যাঁ।
আমাদের এখান থেকে গাছ লাগাতে হবে ভাই, এ মানে বাইরে জল দিয়ে লাভ নাই, গাছের গোড়া কেটে দিলাম আর বাইরে জল দিলাম, কোনো দরকার নাই। টিভি টিভিতে যত অ্যাড দেখছো কি এরকম করে অনেকগুলো ইয়ে থাকে, গোড়া গোড়া তেল মেল, গোড়ার ডিম, ওগুলো কিচ্ছু না, এই গোড়ায় তেল দিতে হবে, মানে খাবার দিতে হবে বা নাভিতে তেল দিতে হবে। Thank you.
ঠিক আছে পার্থদা, এত সুন্দর বার্তা দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকে।
Thank you.